সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব চতুর্থ শ্রেণীর অধ্যায় 3 গুণের অধ্যায়ের 34 নাম্বার পৃষ্ঠার 3.1, 2 ও 3 অঙ্কের সংখ্যার গুণ। একে দেখো বলা হয়েছে গুণ করি, একে দেওয়া হয়েছে 23 গুণ 3, দুয়ে দেওয়া হয়েছে 17 গুণ 4, তিনে দেওয়া হয়েছে 221 গুণ 3, চারে দেওয়া হয়েছে 310 গুণ 4, পাঁচে দেওয়া হয়েছে 286 গুণ 6, ছয়ে দেওয়া হয়েছে 636 গুণ 8, সাতে দেওয়া হয়েছে 567 গুণ 3, আটে দেওয়া হয়েছে 306 গুণ 4, নয় দেওয়া হয়েছে 21 গুণ 48, দশে দেওয়া হয়েছে 248 গুণ 32। তাহলে এখন আমি কি করব, এই সংখ্যাগুলোকে গুণ দিয়ে গুণফল বের করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি 23 গুণ 3। তাহলে এখন কি করবো, আমি 3 দিয়ে 23কে গুণ দেব। 3 তিরিকে কত? 9। তাহলে এখানে হবে 9, 3 দুগুণে কত? 6, 6। তাহলে 23কে 3 দিয়ে গুণ দিলে আমার কত হয়? 69। এখানে আমি লিখে দেবো গুণফল কত বের হয়েছে আমার 69। তাহলে একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে আমি লিখে ফেলেছি 17 গুণ 4। তাহলে আমি 17কে 4 দিয়ে গুণ দেব। প্রথমে আমি 4 দিয়ে 7কে গুণ দিব। 4 সাতা কত? 28, 28-এ 8 হাতে আছে 2, এখানে আমি 2 লিখে দিব। 4 একে 4, আর এই সাথে আমি 2 যোগ দিব, তাহলে কত হয়? 6। তাহলে 17কে 4 দিয়ে গুণ দিলে গুণফল কত আমার? 68। এখানে আমি লিখে দিব গুণফল 68। তাহলে আমার 2-এর উত্তর বের করা শেষ। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 221 গুণ 3। এখন আমি 221কে 3 দিয়ে গুণ দিব। এখানে আমার উপরে তিনটা সংখ্যা দেওয়া আছে, তাহলে একটা করে গুণ দিয়ে বের করে নিব। প্রথমে আমি 3 দিয়ে 1কে গুণ দিব, 3 একে 3। তারপর 3 দিয়ে 2কে গুণ দিব, 3 দুগুণে 6। তারপর 3 দিয়ে 2কে গুণ দিব, 3 দুগুণে 6। তাহলে আমার গুণফল কত হয়েছে? 663। এখানে আমি লিখে দিব গুণফল। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দাও, ধন্যবাদ। 663। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে আমি লিখে ফেলেছি 310 গুণ 4। এখন আমি 310কে 4 দিয়ে গুণ দিব। প্রথমে আমি 4 দিয়ে 0কে গুণ দিব। 4-এ 0 0, কারণ শূন্যের সাথে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন শূন্যই হবে। 4-এর সাথে 1 গুণ দিব, 4 একে 4। এখন 4-এর সাথে 3 গুণ দিব, 3 4 কত? 12। তাহলে আমার গুণফল কত হয়েছে? 1240। আমি এখানে লিখে দিব গুণফল 1240। 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে আমি লিখে ফেলেছি 286 গুণ 6। এখন আমি কি করব, 286কে 6 দিয়ে গুণ দিব। প্রথমে আমি 6 দিয়ে 6কে গুণ দিব। 6 6 কত? 36, 36-এর 6 হাতে আছে 3। সবসময় কিন্তু আমি শেষের সংখ্যা নিব আর প্রথম সংখ্যা আমি হাতে রেখে দিব। এখন আমি 6কে 8 দিয়ে গুণ দেব। 6 আটা 48, 48-এর সাথে 3 যোগ করলে কত হয় আমার? 51, 51 1 হাতে আছে কত আমার? 5। 6 দুগুণে 12। এখন আমি 12-র সাথে 5 যোগ দিব। 12-র সাথে 5 যোগ দিলে আমার কত হয়? 17। তাহলে এখানে কত হবে আমার? 17। আমি 17 লিখে দিব। আমার গুণফল কত হয়েছে? 1716। আমি এখানে লিখে দিব গুণফল 1716। তাহলে আমার 5-এর উত্তর বের করা শেষ। 6 দিয়ে আমি লিখে ফেলেছি 663 গুণ 8। আমি এখন কি করব, 663কে 8 দিয়ে গুণ দেব। প্রথমে আমি 8 দিয়ে 3কে গুণ দেব। 3 আতা কত 24, 24-এর 4 হাতে আসছে আমার 2। 6 আতা 48, 48 আর 2 কত হয় আমার 50, 50-এর 0 হাতে আছে কত আমার 5। আমি সব সময় কিন্তু শেষের সংখ্যা লিখবো, প্রথম সংখ্যা হাতে রেখে দিব, মনে রাখবে কিন্তু একই নিয়ম হবে বাকি অঙ্কগুলোতেও। এখন আমি 8 দিয়ে 6কে গুণ দেবো, 6 আতা কত 48, 48 আর 5-এ আমার কত হয় 53। তাহলে এখানে আমি 53 লিখে দিব। তাহলে আমার গুণফল কত হয়েছে 5304। আর এখানে আমি লিখে দিব গুণফল 5304। 6-এর উত্তর বের করা শেষ। 7 দিয়ে আমি লিখে ফেলেছি 567 গুণ 3। তাহলে এখন কি করবো, আমি 567কে 3 দিয়ে গুণ দিব। প্রথমে আমি 3 দিয়ে 7কে গুণ দিব। 3 7 কত 21, 21-এ 1 হাতে আছে 2। 3 দিয়ে 6কে গুণ দিব, 3 6 কত 18, 18-র সাথে 2 যোগ দিলে কত হয় আমার 20, 20-এর 0 হাতে আছে কত আমার 2। এখন আমি 5 সাথে 3 গুণ দিব, 3 5 কত 15, 15-র সাথে 2 যোগ দিলে আমার কত হয় 17। তাহলে এখানে আমি 17 লিখে দিব। তাহলে আমার গুণফল কত হয়েছে 1701। এখানে আমি লিখে দিব গুণফল। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। 1701। তাহলে 7-এর উত্তর বের করা শেষ। 8 দিয়ে আমি লিখে ফেলেছি 306 গুণ 4। এখন আমি 306কে 4 দিয়ে গুণ দিব। প্রথমে 4 দিয়ে 6কে গুণ দিব, 4 6 কত 24, 24-এর 4 হাতে আছে আমার 2, 4 0 0। তাহলে 0-র সাথে আমার 2 যদি যোগ দিই তাহলে 2-এর 2 হবে। দেখো শূন্যের সাথে কোনো সংখ্যা গুণ দিলে শূন্য হয়, কিন্তু শূন্যের সাথে যদি আমি যোগ বা বিয়োগ দিই তাহলে ওই সংখ্যাই হবে। এখন আমার বাকি রয়েছে 3। এখন আমি 3-এর সাথে 4 গুণ দেবো, 3 4 কত 12। তাহলে এখানে আমি লিখে ফেলবো 12। তাহলে আমার গুণফল কত হয়েছে 1224। আমি এখানে লিখে দেবো গুণফল 1224। হাতের উত্তর বের করা শেষ। 9 দিয়ে আমি লিখে ফেলেছি 21 গুণ 48। এখন আমি কি করব, 21কে 48 দিয়ে গুণ দিব। দেখো এখানে কিন্তু আমি এতক্ষণ কিন্তু সবগুলোতে একটা করে গুণ দিয়েছিলাম, একটা সংখ্যা করে নিচে ছিল। এখন আমার কয়টা আছে, দুইটা সংখ্যা। তাহলে আমি প্রথম সংখ্যা দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে আগে গুণ দিব, তারপর আমি দ্বিতীয় সংখ্যা দিয়ে আবার উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। এখন আমি 8 দিয়ে উপরে 2 আর 1 আছে, 2 আর 1কে গুণ দিব। প্রথমে আমি 8কে 1 দিয়ে গুণ দিব, 8 একে 8। তারপরে বাকি আছে 2, আমি এখন 8কে 2 দিয়ে গুণ দিব, 8 দুগুণে কত 16। এখানে দেখো এখানে আমি একটা ক্রস চিহ্ন বসাবো, তোমরা যদি চাও এখানে শূন্য দিতে পারো, সমস্যা নেই। তারপরে আমি 4 দিয়ে উপরের সংখ্যাগুলোকে গুণ দিব। তাহলে প্রথম আছে 1, 4 একে কত হয় আমার 4, তারপরে আছে 2, 4 দুগুণে কত 8 বসিয়ে দিয়েছি। এখন আমি যোগ দিয়ে নামাবো, 8-এর 8, 6-এর সাথে 4 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতে আছে 1, 8-এর সাথে 1 যোগ করলে হয় 9, 9-এর সাথে 1 যোগ করলে হয় 10। তাহলে আমার গুণফল কত হয়েছে 1008। আমি এখানে লিখে দিব গুণফল 1008। তাহলে আমার 9-এর উত্তর বের করা শেষ। 10 দিয়ে আমি লিখে ফেলেছি 248 গুণ 32। এখন আমি 248কে 32 দিয়ে গুণ দিব। দেখো এখানে নিচে আমাকে দুইটা সংখ্যা দেওয়া আছে, তাহলে আমি প্রথমে 2 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব, আবার 3 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে আলাদাভাবে গুণ দিব। এখন আমি 2 দিয়ে 8কে গুণ দিব, 8 দুগুণে কত 16, 16 6 হাতে আছে 1। 2 দিয়ে আমি 4কে গুণ দিব, 4 দুগুণে 8, আর 1-এ কত আমার 9। এখন বাকি আছে 2, 2-এর সাথে 2 গুণ দিলে হয় 2 দুগুণে 4, তাহলে এখানে 4 লিখে দিব। এখানে আমি ক্রস চিহ্ন বসাবো, তোমরা চাইলে শূন্য বসাতে পারো, সমস্যা নেই। তারপর বাকি আছে নিচে কত 3, এখন আমি 3 দিয়ে সবগুলো সংখ্যাকে গুণ দিব। এখানে আছে 8, 8-এর নামটা তিনবার পরে 3 8 24, 24-এর 4 হাতে আছে কত আমার 2। এখানে 4 আছে, 3 4 কত 12, 12-র সাথে 2 যোগ করলে হয় 14, 14-এর 4 হাতে আছে কত আমার 1। এখানে 2 আছে, 3 দুগুণে কত হয় 6, 6 একে কত হয় 7, তাহলে এখানে আমি 7 বসিয়ে দিব। এখন আমি যোগ করে নামাবো, 6 6, 9-এর সাথে 4 যোগ করলে কত হয় 13, 13 3 হাতে আছে আমার 1, 4-এর সাথে 1 যোগ করলে হয় 5, 5-এর সাথে 4 যোগ করলে হয় কত 9, আর 7-এর 7। তাহলে আমার গুণফল কত হয় 7936। এখানে আমি লিখে দিব গুণফল। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। 7936। তাহলে 10-এর উত্তর বের করা শেষ। বইয়ে দেখো আমাকে বলা হয়েছে 286 গুণ 4কে কিভাবে গুণ করতে হয়, চলো আমরা তার পুনরালোচনা করি। তাহলে এখানে দেখো 286কে 4 দিয়ে গুণ দিয়েছে। দেখো ওনার এখানে কি করেছে, প্রথমে 6কে 4 দিয়ে গুণ দিয়েছে, 4 6 কত 24, তারপরে আছে কত এখানে 8, 8-এর পরে এখানে একটা সংখ্যা আছে কত 6, এখানে ওনারা 6 জায়গায় 0 নিয়েছে, 0 নিলে কত হয় আমার 80, 80-র সাথে 4 গুণ দিয়েছে কত হয়েছে আমার 320। তারপরে এখানে বাকি আছে 2, 2-এর পরে যেহেতু দুইটা সংখ্যা তাই ওনারা দুইটা শূন্য নিয়ে নিয়েছে, নিলে কত হয় 200, 200-র সাথে 4 গুণ দিয়েছে কত হয়েছে আমার 800, একই লাইনে করেছে। তাহলে এখন কি করেছে, যোগ দিয়েছে, 4-এর সাথে 0 0 যোগ করলে 4-এর 4, 2-এর সাথে 2 যোগ করলে হয় 4, 4-এর সাথে 0 যোগ করলে হয় 4, 8-এর সাথে 3 যোগ করলে হয় 11। তাহলে গুণফল কত আমার 1144। নিচে দেখো হিসাবের পদ্ধতিতে গুণ করে দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে প্রথমে 286কে গুণ দিয়েছে, এখানে তারা কি করেছে দেখো 86 গুণ 4 লিখেছে, প্রথমে 6কে 4 দিয়ে গুণ দিয়েছে, 4 6 কত 24, এখানে 24-এ 4 লিখেছে, হাতে যে 2 আছে এই 2টা রেখে দিয়েছে। তারপরে এখানে 286-র মধ্যে দ্বিতীয় সংখ্যা হচ্ছে 8, 8কে গুণ দিয়েছে 4 দিয়ে, কত হয়েছে আমার 4 32, 32-এর সাথে এখানে যে হাতে 2 আছে এই 2 যোগ করেছে কত হয়েছে আমার 34, 34-এর 4 লিখে দিয়েছে, আর হাতে আছে কত 3, এই যে দেখো এখানে রেখে দিয়েছে। তারপর দেখো এখানে 4-এর সাথে 2 গুণ দিয়েছে, 4 দুগুণে কত 8, আর হাতে যে আমার 3 ছিল এই 8 যোগ করেছে কত হয়েছে 11, তাহলে আমার গুণফল কত হয়েছে 1144। নিচে দেখো আমার বক্সে কিভাবে আমরা গুণ করব সে ধাপগুলো লিখে দেওয়া হয়েছে।
35 নম্বর পৃষ্ঠায় দেখো বলা হয়েছে 248 গুণ 32কে কিভাবে হিসাব করতে পারি। চলো আমরা তার পুনরালোচনা করি। তাহলে এখানে দেখো প্রথমে মৌলিক ধারণা দিয়ে দেওয়া হয়েছে। এখানে 248কে 32 দিয়ে গুণ দিয়েছে। প্রথমে ওনারা কি করেছে, 2 দিয়ে 248কে গুণ দিয়েছে, গুণফল কত হয়েছে 496। তারপর ওনারা দেখো 248কে 3, তিনের পর একটা সংখ্যা আছে 2, দুইয়ের জায়গায় ওনারা 0 লিখেছে, তাহলে কত হয় আমার 30। 248কে 30 দিয়ে গুণ দিয়েছে, গুণ দিয়েছে কত হয়েছে 7440। যোগ দুইটা সংখ্যা যোগ দিয়েছে, যোগ দিলে কত হয় 7936। তাহলে মৌলিক ধারণা ব্যাখ্যা করা শেষ। তারপর দেওয়া হয়েছে হিসাবের প্রক্রিয়া। হিসাবের প্রক্রিয়া দেখো প্রথমে ওনারা লিখে ফেলেছে 248। 248কে প্রথমে ওনারা 2 দিয়ে গুণ দিয়েছে, যে এক নাম্বার হচ্ছে কত, 2-এর সাথে 8 গুণ দিয়েছে। 2-এর সাথে 8 গুণ দিলে কত হয় আমার 8 দুগুণে 16, 16 6, হাতে আছে কত আমার 1, 1 আমি রেখে দিব। তারপরে এখানে দেখো দিতে হচ্ছে 4, 4-এর সাথে 2 গুণ দিলে কত 4 দুগুণে 8, আর হাতে যে 1 আছে 1 আমি কি করব 8-এর সাথে যোগ দিব, যোগ দিলে আমার কত হয় 9, এখানে 9 লিখে দিয়েছে। তারপর বাকি হচ্ছে আমার 2, 2-এর সাথে 2 গুণ দিলে কত হয় 2 দুগুণে 4, তাহলে গুণফল আমার কত হয়েছে 496। কি করব 248কে এই যে 3 একটা সংখ্যা বাকি আছে এই 3 দিয়ে গুণ দিব। এখানে দেখো দেখিয়ে দেওয়া হয়েছে 248 গুণ 3। প্রথমে 3-এর সাথে 8 গুণ দিয়েছে, গুণ দিলে কত হয় 3 8 24, 24-এর 4 হাতে আছে আমার 2, 3-এর সাথে 4 গুণ দিয়েছে, 3 4 কত 12, 12-র সাথে 2 যোগ করলে হয় 14, 14 4 হাতে আছে 1, 3-এর সাথে 2 গুণ দিয়েছে, গুণ দিলে কত হয় 3 দুগুণে 6, আর একে কত হয় 7, তাহলে দেখো এখানে আমার 7 লিখে দিয়েছে, তাহলে গুণ করলে কত হয় আমার 744। 6 নিচে ওনার এখানে 0 দিয়েছে, তোমরা যদি চাও এখানে ক্রস চিহ্ন বসাতে পারো বা 0 দিতে পারো, সমস্যা নেই। তারপর দেখো ওনারা এখানে চলে গিয়েছে, যোগ করে নামাবো 6 6 9 আর 4 যোগ করলে হয় 13, 13 3 হাতে আছে 1, এই 1 আমার পরের সংখ্যার নিচের সংখ্যার সাথে যোগ হবে, তাহলে এখানে আছে 4, 4-এর সাথে 1 যোগ করলে হয় 5, 5-এর সাথে 4 যোগ করলে হয় 9, এখানে 9 বসিয়ে দিয়েছে, আর শুধু 7 বাকি থাকে, তাহলে 7 বসিয়ে দিয়েছে। আমার গুণফল কত হয়েছে 7936। আর নিচে দেখো বক্সে আমাকে কিভাবে গুণ দেব তার ধাপগুলো বলে দেওয়া হয়েছে। তারপর দেখো বলা হয়েছে সংখ্যাকে 10 এবং 100 দ্বারা গুণ। পাশে দেখো বক্সে বলা হয়েছে যে কোনো সংখ্যাকে 10 দিয়ে গুণ করতে হলে সবগুলো অঙ্ককে এক স্থান বাম পাশে সরিয়ে ডান পাশে একটি শূন্য বসাতে হবে। আবার বলা হয়েছে কোনো সংখ্যাকে 100 দিয়ে গুণ করতে হলে সবগুলো অঙ্ককে 2 স্থান বাম পাশে সরিয়ে ডান পাশে 2টি শূন্য বসাতে হবে। নিচে দেখো একে বলা হয়েছে গুণ করো, একে দেওয়া হয়েছে 5 গুণ 10, দুয়ে দেওয়া হয়েছে 13 গুণ 10, তিনে দেওয়া হয়েছে 631 গুণ 10, চারে দেওয়া হয়েছে 100 গুণ 10, পাঁচে দেওয়া হয়েছে 8 গুণ 100, ছয় দেওয়া হয়েছে 74 গুণ 100, সাতে দেওয়া হয়েছে 987 গুণ 100, আটে দেওয়া হয়েছে 100 গুণ 100। তাহলে এখন কি করব আমি এই সংখ্যাগুলো গুণ দিয়ে গুণফল বের করে নিব।
এক দিয়ে আমি লিখে ফেলেছি 5 গুণ 10। তাহলে এখন কী করবো, আমি 10কে 5 দিয়ে গুণ দিব। দেখো এখানে আমি প্রথমে 10 লিখে ফেলেছি, কারণ 5 থেকে 10 বড়, তাই আমি 10 গুণ 5 লিখেছি। তোমরা যদি চাও তাহলে 5 গুণ 10ও লিখতে পারো। 10 যে শূন্য আছে, শূন্যের উপরে 5 হবে। আমি তোমাদেরকে 2 দিয়ে করে দেখিয়ে দেব। 5 0 0, 5 একে 5, তাহলে এখানে কত হয় গুণ দিলে 50। এখন কি করবো আমি, নিচে আছে আমার দুইটা সংখ্যা আর উপরে আছে একটা সংখ্যা, তাহলে নিচে দুইটা সংখ্যার প্রথম সংখ্যা আছে 0, 0 দিয়ে আমি 5কে গুণ দিব, 5-এর 0 আমার 0 হয়, আর এখানে বাকি আছে 1, একের সাথে 5 গুণ দিলে 5 একে 5। তাহলে আমি যেভাবে গুণ দিই না কেন আমার গুণফল 50 হয়। তাহলে এখানে আমি লিখে দিব গুণফল 50। একের উত্তর বের করা শেষ। দুইয়ে দেখো আমি লিখে ফেলেছি 13 গুণ 10। আমাকে বলা হয়েছে 13কে 10 দিয়ে গুণ দেওয়ার জন্য, আমি লিখে ফেলেছি 13 গুণ 10। উপরে আমার দুইটা সংখ্যা আছে, নিচে আমাকে দুইটা সংখ্যা দেওয়া আছে। যেহেতু নিচে দুইটা সংখ্যা দেওয়া আছে তাহলে আমি একটা একটা করে গুণ দিব। প্রথমে 0 আছে, 0 দিয়ে আমি উপরে দুইটা সংখ্যাকে গুণ দিব। তারপরে আছে 1, 1 দিয়ে আমি উপরে দুইটা সংখ্যাকে গুণ দিব। এখন আমি 0 দিয়ে উপরের সংখ্যাগুলো গুণ দিব। 0-র সাথে 3 গুণ দিলে 0 0 হবে, 0-র সাথে 1 গুণ দিলে 0 0, কারণ 0-র সাথে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন 0 হয়। এখানে বইয়ে 0 দেওয়া হয়েছে, তুমি চাইলে ক্রস চিহ্ন দিতে পারো। আমি আগেরগুলো কিন্তু ক্রস চিহ্ন দিয়ে করিয়েছি, এখানে আমি 0 দিয়ে তোমাদেরকে করিয়ে দিচ্ছি। 0 বা ক্রস চিহ্ন যেইটাই দাও না কেন সমস্যা নেই। তারপর এখন কী করবো, আমি 1 দিয়ে উপরের সংখ্যা গুণ দিব, একের সাথে 3 গুণ দিব, 3 একে 3, একের সাথে 1 গুণ দিব, 1 একে 1। আমার গুণ দেওয়া শেষ, এখন আমি নামিয়ে দিব। 0-র সাথে 0 বসালে কী হয়, 0 0, 0-র সাথে 3 যোগ করলে 3-এর 3, 1-এর 1। তাহলে গুণফল কত হয়েছে আমার 130। সেখানে আমি লিখে দিব গুণফল 130। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। আমি লিখে দিয়েছি গুণফল 130। তাহলে দুইয়ের উত্তর বের করা শেষ। 3 দিয়ে আমি লিখে ফেলেছি 631 গুণ 10। আমি 631কে 10 দিয়ে গুণ দিব। তাহলে নিচে আমাকে দুইটা সংখ্যা দেওয়া আছে। আমি প্রথম সংখ্যা হচ্ছে কত 0, 0 দিয়ে আগে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব, তারপর আমি আবার 1 দিয়ে উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব। তাহলে 0-র সাথে 1 গুণ দিলে 0 0, 0-র সাথে 3 গুণ দিলে 0 0, 0-র সাথে 6 গুণ দিলে 0 0, কারণ 0-র সাথে আমি যে কোনো সংখ্যা গুণ দিই না কেন আমার 0 হবে। এখানে আমি ক্রস চিহ্ন বা 0 বসাতে পারি। তাহলে আমি এখানে কি করবো, এখন 0 বসিয়ে করাবো। তোমরা চাইলে ক্রসও বসাইতে পারো, যেমন আমি আগে অঙ্কগুলো করেছিলাম, সমস্যা নেই, উত্তর একই রকম হবে। তাহলে আমার বাকি আছে এখানে 1। এখন আমি কি করবো, 1 দিয়ে উপরের সংখ্যাগুলো গুণ দিব। 1 একে 1, 3 একে 3, 6 একে 6। এখন আমি সংখ্যাগুলো যোগ দিয়ে নামিয়ে ফেলবো। 0 0 হবে, একের সাথে 0 যোগ দিলে 1-এর 1, 0-র সাথে 3 যোগ দিলে 3, 6 6। তাহলে আমার উত্তর কত হয়েছে 6310। আমি এখানে লিখে দিব সুতরাং গুণফল 6310। তিনের উত্তর বের করা শেষ। 4 দিয়ে আমি লিখে ফেলেছি 100 গুণ 10, তাহলে আমি 100কে 10 দিয়ে গুণ দিব। প্রথমে আমি 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 0 1 0, 0 1 0, 0 সাথে 1 গুণ দিলে 0, তাহলে 0-র সাথে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন 0 হবে। এখানে আমি 0 বসাবো। তারপর হচ্ছে কত আমার বাকি আছে 1, 1 দিয়ে আমি উপরের সংখ্যাগুলো গুণ দিব, 1 0 0, 1 0 0, 1 1 1। এখন আমি যোগ দিয়ে নামাবো, 0 0 0 0 0 0 1 1। তাহলে আমার গুণফল কত হয়েছে 1000। তাহলে এখানে আমি লিখে দিব গুণফল 1000। তাহলে 4-এর উত্তর বের করা শেষ। 5 দিয়ে আমি লিখে ফেলেছি 8 গুণ 100। এখানে দেখো 100 আমার 8 থেকে বড়, তাই আমি আগে 100 গুণ 8 লিখেছি। তোমরা যদি চাও তাহলে প্রথমে 8 লিখতে পারো। তাহলে 100 হবে কিভাবে, আমার প্রথমে হবে 1 0, এই যে 100 শেষের সংখ্যা 0, এখানে হবে আমার 100। তাহলে আমি দোনোভাবে তোমাদেরকে গুণ করে দেখিয়ে দিব। 8 0 0, কারণ 8-এর সাথে যদি 0 গুণ দেয় 0 0 হয়, 8 0 0, 8 1 8, তাহলে গুণফল আমার কত হয়েছে 800। এখানে দেখো আমি এখন গুণ দিব, উপরে আছে কত 8, তাহলে উপরে 8, নিচে কত আছে আমার 100, নিচের সংখ্যা হচ্ছে 3টা, তাহলে আমি তিনটে সংখ্যাকে আলাদা আলাদাভাবে গুণ দিব। প্রথমে আছে 0, 0-এর সাথে 8 গুণ দিলে 8 0 0। তারপর দেখো কত আছে দ্বিতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে এখানে কি হবে আমার ক্রস চিহ্ন। যদি আমি দ্বিতীয় সংখ্যা যাই তাহলে এখানে ক্রস বা শূন্য দিতে পারো, যেইতে এটা সমস্যা নেই, আমি দুইতে দেখিয়ে দিয়েছি। এখন আমি 0 দিয়ে 8কে গুণ দিব, 8 0 0। তাহলে এখন আমি কি করবো, 3 নম্বরে যাব। 3 নম্বরে গেলে এখানে আমি ক্রস বা শূন্য বসাই না কেন, এখানে আমি 0 বসিয়ে দিব। এখন আমি একের সাথে 8 গুণ দিব, 8 একে 8। তাহলে এখন আমি যোগ দিয়ে নামাবো, 0 0 0 0 8 8। তাহলে আমার দেখো কত হয়েছে গুণফল 800। এই যে এইভাবে থেকে যদি এইভাবে করি তাহলে আমাদের বুঝতে সুবিধা এবং অঙ্ক করতে সহজ। তোমরা যদি চাও এইভাবে করতে পারো, সমস্যা নেই। তাহলে আমার গুণফল কত হয়েছে 800। এখানে আমি লিখে দিব গুণফল 800। 5-এর উত্তর বের করা শেষ। 6 দিয়ে আমি লিখে ফেলেছি 74 গুণ 100। আমি এখন কি করব, 100 দিয়ে 74 দিয়ে গুণ দিব, বা তোমরা যদি চাও 74কে 100 দিয়ে গুণ দিতে পারো। আমি 2 দিয়ে করে দেখিয়ে দিচ্ছি। উপরে আছে 3টা সংখ্যা, নিচে আছে 2টা সংখ্যা, তাহলে নিচে 2টা সংখ্যার প্রথম সংখ্যা হচ্ছে 4। 4 দিয়ে আগে আমি উপরে সবগুলো সংখ্যাকে গুণ দিব, 4 0 0, 4 0 0, 4 1 4। এখানে আমি 0 বসাবো বা ক্রস চিহ্ন বসাতে পারো, সমস্যা নেই। তারপরে আছে নিচে 7, 7 দিয়ে আমি উপরে সবগুলো সংখ্যা গুণ দেবো, 7 0 0, 7 0 0, 7 1 7। এখন আমি যোগ দিয়ে নামাবো, 0 0 0 0, 4-এর সাথে 0 যোগ করলে 4 4, 7 7। তাহলে আমার কত হয়েছে 7400। এখন আমি এটাকে আবার গুণ দিব, উপরে হচ্ছে 74, নিচে হচ্ছে 100। তাহলে উপরে দুইটা সংখ্যা আছে, নিচে আছে আমার তিনটা সংখ্যা। তিনটা সংখ্যার প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে আমি উপরে দুইটা সংখ্যাকে আগে গুণ দিব।
4 0 0, 7 0 0। তাহলে এখানে আমি শেষের সংখ্যার আগে 0 বসাবো। তারপর আছে কত আমার 0, 0 দিয়ে আমি উপর দ্বিতীয় সংখ্যাকে আবার গুণ দিব। 4 0 0, 7 0 0, আছে কত এখানে আমার 1, এখানে আমি 0 বসাবো, তারপর 1 দিয়ে গুণ দিব। 4 একে 4, 7 একে 7। এখন আমি যোগ দিয়ে নামাবো 0 0 0 0, 4 4, 7 7। তাহলে দেখো এভাবে গুণ দিলে আমার কত 7400। যেভাবে গুণ দিই না কেন উত্তর কিন্তু আমার একই। আমার গুণফল কত হয়েছে 7400। এখানে আমি লিখে দিব গুণফল 7400। তাহলে 6-এর উত্তর বের করা শেষ। 7 দিয়ে আমি লিখে ফেলেছি 987 গুণ 100। তাহলে কী করবো আমি 987কে 100 দিয়ে গুণ দিব। নিচে আমার তিনটা সংখ্যা আছে, প্রথম সংখ্যা হচ্ছে 0, 0 দিয়ে আগে আমি উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0-র সাথে 7 গুণ দিলে 0 0, 0-র সাথে 8 গুণ দিলে 0 0, 0-র সাথে 9 গুণ দিলে 0 0। এখানে আমি 0 বসাবো বা ক্রস বসাতে পারো, সমস্যা নেই। তারপর নিচে আছে আমার 0, 0 দিয়ে আবার উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। গুণ দিলে কত হবে 0-র সাথে 7 গুণ দিলে 0 0, 0-র সাথে 8 গুণ দিলে 0 0, 0-র সাথে 9 গুণ দিলে 0 0, 0 বসিয়ে দিব। এখন আমার এখানে বাকি আছে কত 1, একের সাথে আমি সবগুলো সংখ্যা গুণ দিব। 7 একে 7, 8 একে 8, 9 একে 9। এখন আমি যোগ দিয়ে নামাবো 0 0 0 0, 7-এর সাথে 0 যোগ করলে 7-এর 7 হবে, 0-র সাথে 8 যোগ করলে 8-এর 8, 9-এর 9। তাহলে আমার গুণফল কত হয়েছে 98,700। এখানে আমি লিখে দিব গুণফল। যদি আমার ক্লাসটা ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। 98,700। 7-এর উত্তর বের করা শেষ। 8 দিয়ে আমি লিখে ফেলেছি 100 গুণ 100। তাহলে 100কে 100 দিয়ে গুণ দিব। নিচে আছে 100, 100 প্রথম সংখ্যা হচ্ছে কত 0, 0 দিয়ে আমি উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0, 0 একে 0 0 গুণ দিলে 0। এখানে আমি 0 বসাই দিব। তারপরে আছে কত আমার 0, 0 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 0 0 0 0 0 0, কারণ 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন 0 হবে। এখানে আমি 0 বসিয়ে দিব। তারপর 1 দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব। 1 0 0, 1 0 0, 1 1 1। এখন আমি যোগ দিয়ে নামাবো। 0 0 0 0 0 0 0 0 1 1। তাহলে আমার উত্তর কত হয়েছে 10,000। আমি এখানে লিখে দিব গুণফল 10,000। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেওয়া, ধন্যবাদ।